দয়া করে আমাকে চাচা বলে ডেকো না, আমার বয়স এখনো অনেক কম, আমি বয়সে তরুণদের মতো। সম্প্রতি সাংবাদিকদের প্রশ্নে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা মন্তব্য করেছেন পাকিস্তানের চাচাখ্যাত ক্রিকেটার ইফতেখার আহমেদ। তবে তার এমন মন্তব্যের পিছনে কি কারণ রয়েছে জানবো বিস্তারিত।
पहला बात तो मैं चाचा नहीं हूँ, यंग लड़का हूँ।
পাকিস্তানের cricket এ তিনি পরিচিত চাচা নামেই। তরুণ থেকে অভিজ্ঞ সব সতীর্থরাই তাকে এই নামে ডাকেন, বাদ যান না সমর্থকেরাও। এবার এক সাক্ষাৎকারে সেই নামে ডাকা বন্ধ করতে বললেন ইফতেখার আহমেদ। পাকিস্তানের 33 বছর বয়সী ক্রিকেটার জানালেন তিনি এখনো বয়সে তরুণ। উল্লেখ্য, তার এই নাম ডাক কি করে এসেছিল তা আগে জানিয়েছিলেন ইফতেখার। বলেছিলেন, সমর্থকেরাই এই নামে আমাকে ডাকে, আমার তা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই। তবে এই নাম দেওয়ার পিছনে একটা ইতিহাস রয়েছে। আগ্রাসী সেই ইতিহাস ব্যাখ্যা করতে গিয়ে ইফতেখার বলেছিলেন, জিম্বাবুয়েতে খেলতে গিয়েছিলাম, ব্র্যান্ডন টেইলর ব্যাট করছিল, বল করার সময় উইকেটে স্পিন পাচ্ছিলাম। বাবরকে বলেছিলাম মিড উইকেটে সরিয়ে ডিপ স্কোয়ার লেগে পাঠাতে, কারণ টেইলর মিড উইকেট দিয়ে মারতে গেলে স্কোয়ার লেগে ক্যাচ উঠে যাবে। ইফতেখারের সংযোজন, বাবর জিজ্ঞেস করেছিল যদি ছয় মেরে দেয় তাহলে? আমি ওকে নিশ্চয়তা দিয়েছিলাম। তারপরেই টেইলর স্কোয়ার লেগে ক্যাচ দিয়েছিল। তখন বাবর বলেছিলেন আমি নাকি চাচাই cricket, সেই থেকে সবাই আমাকে চাচা বলে ডাকে। শুনেছিলাম বাবরের ওই মন্তব্য নাকি টিভিতে সবাই শুনতে পেয়েছিল। ব্যাটিংয়ের জন্য পরিচিত ইফতেখার সাম্প্রতিককালে পাকিস্তানকে একাধিক ম্যাচ জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। তবে টি-20 বিশ্বকাপে তিনি দলে থাকবেন কিনা তা স্পষ্ট নয়। এহেন ইফতেখার এক সাংবাদিককে প্রশ্নের উত্তরে হাসতে হাসতে বলেছেন, দয়া করে আমাকে চাচা বলে ডেকো না, আমার বয়স এখন অনেক কম।